আমি আপনাদেরকে লাইভে আজকেও বলতেছি, অতীতেও বলেছি, আবার বলবো, বারিশ আপু কি পরিমাণ প্রফেশনাল ওটা যদি আমি নিজে না দেখতাম তাহলে ওনার প্রতি আমার রেসপেক্ট বেড়ে যেত না। বারিশ আপুর সাথে আমার দুই দিন কাজ হয়েছে, দেখা হয়েছে, বিশ্বাস করেন আপুরা, কাজের বাইরে উনি একটা ওয়ার্ড ইউজ করে নাই। এমনকি ওনাকে যে আমি পেমেন্ট দিব, পেমেন্টটা উনি নিজের হাতে, ওনার কাজ শেষ উনি বের হয়ে গেছে। তারপর ওনার লোকজন যখন গুছাইছে তাদেরকে আমরা টাকা দিচ্ছি। মানে উনি এত প্রফেশনাল, সবাই ভাবতেছে না আমার মাধ্যমে এই হয়েছে সেই হয়েছে, উনি খুবই প্রফেশনাল, যার কারণে ওনাকে আমি এত রেসপেক্ট ওনার প্রতি আমার বাড়ছে বারিশের প্রতি। ও ফুললি প্রফেশনাল একটা মেয়ে। আমি জানি না অন্য কোথাও কোনো কিছু যদি কুচক্রিপানা করে, সিন্ডিকেট করে, করতে পারে, আমি বিশ্বাস করি করতে পারে, কিন্তু আমি দেখেছি তাকে সে প্রফেশনাল। সো যার কারণে সে দেশ সেরা ব্র্যান্ড প্রমোটার হয়েছে।
হ্যাঁ। এটা পড়ো।
বাট তনি যার সাথে তার সাথে যেটা করছে সেটা চরম অন্যায় করছে। আহ শোয়েব এর কাছে শুয়ে বাচ্চা জন্ম দিতে খারাপ বলেনি, এখন বলে মূর্খ। কি একটা অবস্থা! এই মহিলার কালো টাকা সাদা করার নাটকে ছোট উদ্যোক্তারা সমস্যায় পড়েছে। এই কাপড় বেচে বারোটা শোরুমের মালিক হওয়া পসিবল না। কাপড় ব্যবসা লোক দেখানো, দুদকের তদন্ত করা উচিত। আপনারা এগিয়ে যান। ফিয়ামানিল্লাহ, Jannatul Ferdous. Thank you so much আপু, এটা সবাই বোঝে, বাট আমরা তো আসলে আইন আদালতের কেউ না, দুদকের কেউ না, আমরা চাইলেই তাকে আহ এই এই আইনের আওতায় আনতে পারি না, বাট আমরা সত্যটা তুলে ধরছি, বাদ বাকিটা উপরওয়ালা করবেন এবং সেই সাথে আইন আদালত করবে। আমাদের আহ কায়েস ভাই চলে আসছে, কায়েস ভাইয়ের কিছু কথা শুনবো। এতক্ষণ কথা বলে বলে আমি হাঁপাই গেছি, এখন শুনবো শুধু।
হুম।
কায়েস ভাই বলেন।
তাহলে কমেন্ট পড় গাইস।
হুম আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, একটা কমেন্টস আসছে হচ্ছে রিমি শিখা লিখেছে, আমার মনে হয় হিয়া একজন ভালো শিক্ষিত এবং তার বিয়ে হয়েছে ভালো পরিবারে, সে এসব থেকে দূরে থাকতে চায়।
পারবে না, পাপ বাপকে ছাড়ে না।
হুম। আচ্ছা, বিডি ব্লগার আলো লিখেছে, এজন্যই তো চিল্লাই চিল্লাই কথা বলতে পারে, ড্রাগের কারণ।
আল্লাহ, এই কথা বললে তো আমিও চিল্লাই কথা বলি ভাই, আমি কিন্তু নেই না, আমি ছোটবেলা থেকেই লাউড, ছোটবেলা থেকেই খুব চিল্লাই কথা বলি, এটা সবাই জানে। আমার গলাই বড়, মোটা মানুষ তো। আচ্ছা, পশিয়া হইলো আর এক মানে কে পশিয়া? Who is Portia?
হুম, পর্ষিয়া হচ্ছে ওই যে তনির বান্ধবী।
আচ্ছা না আকাশ, তুমি তুমি আর তুমি আর কি জানো ভুলে যাচ্ছি নামটা, কায়েস, তোমরা দুজন লাইভ করো, আমি জাস্ট লাইভ শুনি, আমি একটু রেস্ট নেই আমার।
ওকে, ওকে। তুমি তাহলে যাও, আমরা সাথে কমেন্ট কমেন্ট গুলো পড়ি, আর কিছু না।
আচ্ছা আপু। আচ্ছা, ফারহানা ইয়াসমিন লিখেছে, রোজাকে নিয়ে কিছু কথা বলো। আকাশ ভাই, রোজাকে?
চিনি না।
হুম। জান্নাতুল ইয়াসা লিখেছে, পুরান ঢাকার আরেকটা আছে ছাপরি, টনির দাসী। পুরান ঢাকার কি আছে?
বার বার করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নূপুর লিখেছে, আপু ভাইয়া খুব তাড়াতাড়ি তনিকে ধ্বংস করে দেন, ওর মতো পতিতাকে জুতা পেটা করা উচিত। ঠিক আছে, আপনারা জুতা নিয়ে রেডি হন ইনশাল্লাহ।
নাজমানি তো আপু লিখেছে আজ আমার কমেন্টস পড়ে না ক্যারে, কমেন্টস পড়া হয়ে গেছে, আনার কোনো দুঃখ করার কারণ নাই।
অনেক অনেক আজকে শুধু কমেন্ট পড়বো।
হুম। আচ্ছা, খুকুমনি ব্লগস এন্ড কুকিজ কুকিং লিখেছে আসলেই শোনার জন্য বসে আছি, আমি অবাক হতাম বাংলাদেশ কি এমন কোন নীতিবান মানুষ নেই যে এই তনি শয়তানের বিরুদ্ধে কথা বলবে? আপনার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে, এজন্য একজন না অলরেডি কত অনেকজন কথা বলা শুরু করে দিয়েছে, সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নাই। শুধু দোয়া করেন আমাদের জন্য যাতে আমরা আহ সাফল্যের সর্বোচ্চ চূড়া পর্যন্ত যেতে পারি। আচ্ছা, ওয়ানডেড নীরা লিখেছে তনি বাংলাদেশের সুগার ড্যাডির জনক হিসেবে পরিচিত, ছোট মেয়েদের বুড়া বেড়া ধরতে উৎসাহ দেই। হ্যাঁ, এটা সত্য কথা। আকাশ ভাই, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
আমরা শুধু কমেন্ট পড়বো, পরে বলতেছি।
আচ্ছা, নাজমানিতা আপু লিখেছে মতিনের কাহিনী একটু বলেন। মতিন।
মতিন, মতিন হচ্ছে এম এ মতিন, বাড়ি কুমিল্লা। ওর হচ্ছে যে সাদাতুর রহমান আগে হচ্ছে সুগার ড্যাডি ছিল, সুগার ড্যাডি ওয়ান।
হুম। আচ্ছা, অভিমানী তুমি লিখেছে সানভি এখন রাসেলকে ড্যাডি ডাকে। আসলে সানভি তো ছোট মানুষ, ওরে যা শেখানো হবে তাই শিখবে। আচ্ছা, মোহাম্মদ হুজাইফা লিখেছে আপু প্লিজ আমার কমেন্ট পড়েন, আখি মেয়েটাকে সাইজ করেন, ও অনেক বার তেসে, আপু প্লিজ সাইজ করেন, প্লিজ সাইজ করে যান আপু, ইনশাল্লাহ সাইজ হয়ে যাবে। ঠিক আছে, আমরা শুধু গোড়াটাকে ধরবো, এগুলা যা আছে সব হচ্ছে আগা, গোড়া ধরলে আগা এমনি ঠিক হয়ে যাবে। আচ্ছা, রিমি শিখা লিখেছে বাংলাদেশের আইন কেন মনে করে না এভাবে অশ্লীলতা, অঙ্গভঙ্গি, গালিগালাজ করে বিজনেস করা অবৈধ? না, আইন তো এটা মনে করে, কিন্তু এখন কথা হচ্ছে আইনের কাছে তো আমাদেরকে দ্বারস্থ হতে হবে। আপনারা উদ্যোগ নেন, ইনশাল্লাহ দেখবেন অবশ্যই আইনের আওতায় আসবে। আচ্ছা, এমডি কিবরিয়া হোসেন লিখেছে তনি বেগম মনে মনে কয় কেন যে আকাশের লইয়া কথা কইতে গেলাম। Right brother, right. আচ্ছা, আসমা আক্তার লিখেছে আপু তোমার বন্ধু হয়ে গেলাম, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, অভিমানী তুমি লিখেছে বয়কট করুন সবাই প্লিজ তনিকে। হ্যাঁ, আমরা বয়কট একটা ক্যাম্পেইন করব খুব শীঘ্রই, ঠিক আছে? আমরা অবশ্যই একটা খুব শীঘ্রই হচ্ছে আপনাদেরকে নিয়ে একটা বয়কট ক্যাম্পেইন করব, সে পর্যন্ত সাথে থাকবেন। আচ্ছা, এমএসটি রুনা সরকার লিখেছে জনগণ সবটা নিজের চোখে দেখতেছে, দেখার পরেও ওই মহিলাকে সাপোর্ট দেয়, এই জিনিসটা মেনে নেওয়া কষ্টকর। আপনার কাছে যেমন কষ্টকর, এরকম আপনার মতো যারা সচেতন আছে তাদের কাছেও এটা কষ্টকর, কিন্তু একটু সহ্য করতে হবে, জালিমের পতন অতি আবশ্যক। আচ্ছা, নাফিসা তাসনিম লিখেছে মৌ সুলতানা আপু তুমি লাইভ থেকে যেও না, তোমার কথাগুলো খুবই সুন্দর, গুছানো, সাহসী, তোমার তুমি তোমাকে আর আকাশ ভাইকে। আচ্ছা, আহ ফিরোজা বেগম হীরা ব্লগ হচ্ছে, ফিরোজা বেগম হীরা লিখেছে আপনাদের ভিডিও ভালো লাগে, thank you আপু, thank you so much. আচ্ছা, দেবদাস লিখেছে তনি আমার দুইটা পেজ খেয়েছে দুঃখ নেই, বাট সে তো আমার পার্বতী ছিল, বুইরা বেড়ারে বিয়ে করে আমাকে ছেঁকাটা দিল কিনতে।
ভাই ওরে আপনারা পার্বতী বানায়েন না, কারণ ও যার পার্বতী তার জীবন ধ্বংস। ঠিক আছে। আচ্ছা, আজিয়া আজিজা রূপা লিখেছে, সোজা বাংলায় তনি সামাজিক অবক্ষয়ের জন্য দায়ী। অনেক অনেকে লাইভ করে তনির অনেক আগে থেকে, কই তারা তো ওর মতো এত অশ্লীলতা তো করে না, তারাই রিয়েল ব্যবসায়ী। এই তনিকে শুরু থেকে আমার ভালো লাগতো না। ব্যবসা করো ঠিক আছে, বাট ওকে এত সাহস কেন ছাড় দেওয়া হলো? কেন তার অশ্লীলতা বন্ধে আইন এগিয়ে আসলো না? ওর দেখা দেখি ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, ওর মেয়েটাও তো ওর পথে হাঁটছে। ওর এসব ফাইজলামি বন্ধ করা সময়ের দাবি। খুব যৌক্তিক এবং একটা সত্য কথা বলেছেন আপু, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মা আমার জান্নাত লিখেছে, ও তো জীবন আর কোনোদিন বিমানে উঠিনি, এই কারণে বিমানে উঠে ছবি তোলে আর পোস্ট করে। হ্যাঁ, এটা সত্য।
আগে দিত আগে দিত নৌকায় পোস্ট, এখন দেয় বিমানে পোস্ট। ওর যে কত ছবি আছে।
আগে হাওড়ে ছিল ব্রাদার, আগে হাওড়ে ছিল, অষ্টগ্রাম হাওড়ে ছিল, তার প্রেম হাওরে হাওয়ায় বাতাসে দোলে দোলে বেড়াতো।
<chuckles>
এখন তো বিমানে উড়ে উড়ে বেড়ায়, বুঝেন নাই? প্রমোশন হয়েছে, বাংলাদেশ থেকে লন্ডনে চলে গেছে। আচ্ছা, রিয়া আক্তার লিখেছে, রশ্মিলিমা বারিশা ভালো ফ্যামিলির মেয়ে, ফকিন্নি জাত থেকে আসে নাই। হুম, এটা আসলে যে যেমন তার আসলে ওই আচার ব্যবহার দেখলে বোঝা যায়। আচ্ছা, বিডি ভ্লগার আলো লিখেছে, তনি বলে আমি প্লেনে উঠেই ছবি আপলোড করি, কারণ সবাই যখন আমাকে নিয়ে কথা বলে আমি পৈশাচিক আনন্দ পাই। কি পরিণাম নোংরা চিন্তা করেন, বাবা খায় খেয়ে খেয়ে এগুলা বলে। হ্যাঁ, আসলে সত্য, ও আসলে একটু মানসিকভাবে সাইকো, ঠিক আছে, ওর একটা আসলে ট্রিটমেন্ট দরকার, একজন সাইকোলজিস্টের পরামর্শ দরকার। আচ্ছা, মিস তানিয়া লিখেছে, হই হই রই রই বাংলাদেশের বড় বারো ভাতারি তনি গেছে কই? তনি যায় নাই, কিন্তু যাওয়ার প্রসেসিং এ আছে লন্ডন।
পালাবে, পালাবে এখন।
হুম, পালাবে কোথায়? আচ্ছা, অর্ণব চক্রবর্তী লিখেছে, কায়েস ভাই আপনি সাহসী মানুষ, আকাশ ভাইয়া আর মৌ আপুর সঙ্গে মিলিত হয়ে এবার তনিকে আইনের আওতায় আসবে। ধন্যবাদ ভাইয়া আমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, এবং সেই সাথে আপনার কাছে আবেদন থাকবে, দোয়া করবেন আমরা যাতে সফলতার দ্বার প্রান্তে যেতে পারি ইনশাআল্লাহ। আচ্ছা, জ্যোতি দাস লিখেছে, আমিও লাইভে কমেন্টস করছিলাম তনি আপুকে নিয়ে এত কিছু হচ্ছে তবু কেন আপনি নীরব? রহস্য তো অবশ্যই আছে। সে কোনো রিপ্লাই না দিয়ে বলল আপনার কোনো কাজ নেই, অন্যের জীবন নিয়ে পড়ে আছেন, এতবার একই কমেন্টস করতেছেন। ওর তো আসলে জবাব নাই, ও জবাব দিবে কি? কারণ ওর তো আসলে জবাব দেওয়ার মতো মুখ নাই, যৌক্তিকতা নাই, কোনো শব্দ নাই, এই জন্য আসলে কিছু বলে না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তবে ধরা খেয়ে গেছে, এটা আমার মাথায় রাখবেন। আচ্ছা, আজিজা রূপা আপু লিখেছে, শুধু তনিয়া নয়, যারা ফেসবুকটাতে ফেসবুকটাকে অশ্লীলতায় এবং এসবে সুগার ড্যাডি ইউজ করে বিলাসিতা করছে, এদের সবার এসব বন্ধে আইনের প্রয়োগ দ্রুত করা দরকার, নয়তো এমন হাজার তনি তৈরি হয়ে যাবে, নষ্ট হবে ইয়াং জেনারেশন। হ্যাঁ, এটার একটা জ্বলন্ত উদাহরণ যদি আমরা বলি তাহলে হচ্ছে যে তিশা মুস্তাক। আচ্ছা, আফরিন ইভা আপু লিখেছে, তনি বর্ষার জন্য কট খাইছে, বর্ষার পাইলে তনি কাঁচা গিলে ফেলবে।
<chuckles>
বর্ষা। আচ্ছা, কামরুন নাহার আপু লিখেছে, কামরুন নাহার নাহার আপু লিখেছে, তুমি কিন্তু এখন খুব ভদ্র সাইজে লাইভে এসে শাড়ি, আহ, আচ্ছা তনি কিন্তু এখন খুব ভদ্র সাজ- সাজে লাইভে এসে শাড়ি পরে লাইভে আসে, কিন্তু ওর অবস্থা দেখলে আমার কাছে মনে হয় ও বাজে জায়গা থেকে আসছে। আগে যেভাবে লাইভ হতো এবং বুকে হাত দিয়ে কথা বলে সব সময়, এটাও অভ্যাস, ঠিক আছে, এটা বলে লাভ নাই, আমরা সবাই জানি ওই পাড়ায় কিভাবে খরিদ্দার ডাকে, ঠিক আছে। আচ্ছা, শাহরিয়ার মাহিব লিখেছে, আমি তো অনেক কমেন্ট করলাম, পড়েন না কেন? তনি বদমাইশের মুখোশ খুলে দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া, আর সেই সাথে আপনার কমেন্টস পড়া হয়ে গিয়েছে, ঠিক আছে, মন খারাপ করবেন না। আচ্ছা, আফরোজা আহমেদ আফরোজা লিখেছে, তনির কাছ থেকে কোনো ভদ্র মহিলা ড্রেস কিনবে না। কিনে না তো, কারা কিনে, কে কিনে, আমরা একটু তাদেরকে দেখতে চাই কারা কিনে। আচ্ছা, কামরুন নাহার আপু লিখেছে, আকাশ ভাই সুন্দর কমেন্টস ছিল, আগে দিত নৌকায় পোস্ট, এখন দেয় বিমানে পোস্ট। <laughs> আকাশ ভাই শোনেন, আকাশ নিবিড় মার্কেটে যেটাই বলে সেটাই ভাইরাল, ঠিক আছে, ওটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর আমি তো আজকে একটা লাইভে বলেই দিছি, আকাশ ভাইয়ের অনেক কিছু আমি আসলে গোপন কথা প্রকাশ করে দিছি, যেটা আপনারা আগে থেকে জানতেন না। আমি এখনো বলতেছি আকাশ ভাইয়ের সামনে, আকাশ ভাই যখন কোনো শোবিজের কোনো প্রোগ্রামে যায় তখন কিন্তু সেলিব্রিটির একটা আতঙ্কে থাকে যে না জানি স্লিপ অফ টাং কোনো একটা কিছু হয়ে গেলে আকাশ ধরে বসে। আচ্ছা, আহ, হ্যাঁ, জুনাইনা ফরিদ লিখেছে, সাংবাদিক ইলিয়াস হোসেন কি তনির খবর এখনো পায় নাই?
আমি সত্য কথা বলতে পছন্দ করি।
আরে সাংবাদিক ইলিয়াস হোসেনের অনুসারীরা তো আছে, আকাশ ইলিয়াস ভাই তো সবই জানে, কিন্তু ওস্তাদের মাইক তো শেষ রাত্রে।
সব জানে। সব জানে।
আপনাদেরকে আপনাদেরকে যে বারবার বলি যে বিজয় দিবসে খেলা ফাইনাল হয়ে যাবে, কেন বলি, এটার কারণ আছে, একটু বোঝার চেষ্টা করবেন এবং মাথায় রাখবেন, ঠিক আছে।
সবগুলো তো বলা যাবে না।
আচ্ছা, না বলা যাবে না ভাইয়া, নাম বললে চাকরি থাকবে না। আচ্ছা, রিয়া আক্তার লিখেছে, ও যদি সত্যি হতো তাহলে এতদিনে প্রমাণ নিয়ে আর একটা লাইভ করতো মানুষকে প্রমাণ দেওয়ার জন্য। ওর প্রমাণ দেওয়ার কিছু নাই। শোনেন, আমি আজকে লাইভেও একটা কথা বলছি, আবারও বলতেছি, আকাশ নিবিড় ভাই যে নামছে, আকাশ নিবিড় ভাই কিন্তু ঢাল তলোয়ার ছাড়া নামে নাই। কেউ যদি মনে করে, কিংবা ওই যে মিস্তনি যদি মনে করে যে ঢাল নাই তর না তলোয়ার নাই নিধিরাম সর্দার, তাহলে এটা ভুল। আকাশ নিবিড় কিন্তু খালি হাতে নামে নাই।